ভাই, আজকের আমরা সবাই Bangladesh এর যত ক্রিকেটার ফ্যান আছেন তারা এক ঝলকে এক পলকে প্রত্যেকটা ক্রিকেটার ফ্যান আজকেরা শ্রীলঙ্কার মানে ভক্ত হয়ে গেছেন। আপনারা সবাই টিভির সামনে, আমি রাস্তায় যখন আজকেরা বের হইলাম তো 8টায় যখন ম্যাচটা শুরু হয়েছে সবাই দেখি টিভির সামনে সবাই শ্রীলঙ্কার ক্রিকেট খেলা দেখতে চলে গেলাম, ঠিক আছে। ভাই, একটা বারের জন্য কখনো ভাবছেন যে আমরাই কেন প্রতিবার সমীকরণের জন্য অপেক্ষায় থাকতে হবে? আমাদের Bangladesh এর প্লেয়ারদের কি ওই যোগ্যতাটা নাই যে নিজেরা নিজেদের দমে আপনারা মানে সুপার ফোরে যাবেন? এই যে জাকির আলী অনিক, কালকের আমি ভিডিও ভাই বানাইতে পারিনি কারণ আমার মোবাইলটা একটু সমস্যা ছিল এবং কি আমি নিজেও একটু অসুস্থ। এই যে জাকির আলী অনিক লাস্ট টাইমে কি খেলাটা দিল, এ নাকি একটা হার্ড হিটার ব্যাটসম্যান, ওর চাই এত অনেক আগের যে সাব্বির রহমান এ ভালো খেলে, ঠিক আছে। এরা আমি মনে করি কি বাদ দেওয়া উচিত, এ বেশি সুযোগ সুবিধা পেয়ে গেছে জাকির আলী অনিক, এরা জাতীয় দলটা বাদ দেওয়া উচিত, ঠিক আছে। তারপর এই যে আজকেরা আমরা শ্রীলঙ্কার ম্যাচ দেখতাছি আফগানিস্তানের বিপক্ষে দাঁড়াইয়া। আরে ভাই, শ্রীলঙ্কা জিতুক বা হারুক ওদের তো কোনো প্যারা নাই, কারণ ওরা তো অলরেডি সুপার ফোরে চলে গেছে, ওরা টপার আছে, ঠিক আছে, আজকে লিডার বোর্ডে। আর আপনাদের Bangladesh 2 নাম্বার যদিও থাকে, কারণ কি আফগানিস্তান ধরতে গেলে 3 নাম্বার, কারণ তাদের কাছে আছে প্লাস পয়েন্ট, আপনাদের আছে মাইনাস পয়েন্ট। তাহলে কিভাবে আপনারা আজকের আশা করে বসে আছেন যে আজকের আপনাদের শ্রীলঙ্কা জিতবে? যেইখানে আপনাদের Bangladesh শ্রীলঙ্কার ম্যাচে যদি ক্রিকেটটা খেলা শুরু করে তখন শ্রীলঙ্কা থাকে বেজি, আপনারা থাকেন সাপ। তো সাপ বেজি সম্পর্ক বাদ দিয়া আজকের আপনারা কি ভাই ভাই সম্পর্কে চলে গেছেন। আর কিসের জন্য শ্রীলঙ্কা তাদের জীবন দিয়া জিততে যাবে, যেখানে শ্রীলঙ্কার দুইটা বোলার একেবারে ম্যাচটার 12টা বাজায় দিছে। ম্যাচটা একেবারে শুরুতে এত সুন্দরভাবে শ্রীলঙ্কা শুরু করছে, কিন্তু শেষের দিকে এমন একটা বোলাররা আনছে তারা বল করতে, যে বোলারের কোনো এশিয়া কাপের মতন বড় মঞ্চে খেলার কোনো অভিজ্ঞতাই নাই ঠিক মতন, সেই বোলারটারে কি বলায় আনছে, ঠিক আছে। আর সেই একটা মাত্র বোলার যে এক ওভারে রান দিছে কত, এক ওভারে রান দিছে আপনার 32 রান, 33 রান দিছে, এবং কি সেই একটাই বোলার যে এক ওভারে 5টা 6 খাইছে। আমি মনে করি এরকম বোলার যদি Bangladesh এর মধ্যে থাকতো এবং কি এত বড় একটা এশিয়া কাপের মঞ্চে যদি করতো, তাহলে অবশ্যই ম্যানেজমেন্ট তারে বাদ দিয়ে দিত, ঠিক আছে। তো এমন একটা বোলার আনছে যার গায়ে মানে শ্রীলঙ্কার পুরো টিমটা কিন্তু এখন নিষ্পাপ, শুধুমাত্র ওই বোলারটার গায়ে দোষ চলে গেছে, কারণ এর আগে নাবিনের ক্যাচটা সে মিস করছে, ঠিক আছে। তো যে বোলার ক্যাচ মিস করছে ওই বোলারই 5টা 6 মানে খাইছে। ভাবতে পারেন একবার যে মানে আইসা কোথায় তুই উইকেটটা নিবি, সেইখানে তুই আইসা কি করছো, একটা ব্যাটারে 50 করার সুযোগ করে দিছো, ঠিক আছে। তো ভাই এইখানে কিচ্ছু বলার নাই, আপনারা অন্যের, আমি ভাই জীবনে টাকা পয়সা সব কিছু ধার নিছি, কিন্তু এই যে আজকের ক্রিকেট ম্যাচটা আমাদের ধার করে খেলা দেখতে হবে, তাদের কাছে একটা ম্যাচ জেতার জন্য ধার চাইতে হবে কিংবা সাহায্য চাইতে হবে, এরকম ম্যাচ ভাই জেতার চেয়ে তোরা ভাই চলে আয়, তোদের কেনাকাটা অবশ্যই শেষ, Bangladesh এর যারা টাইগাররা আছো তোরা ভাই চলে আয়, ঠিক আছে। তোরা আমরা সবাই জানি তোরা ভাই টাইগার নামে জোকার, এটা আমি জানি, বারবার বলি তোদের, আমি প্রত্যেকটা প্লেয়ারের জোকার নামেই ডাকি, ঠিক আছে? তোরা ভাই অনেক শপিং মপিং করছো, অনেকে আছে যারা ক্রিকেটার, যারা বউ নিয়ে গেছে, ঠিক আছে? বউ নিয়ে গেলে তাদের মাইন্ডটা ফ্রেশ থাকে, কোনো টেনশন থাকে না, রুমের মধ্যে যায় অনেক ফ্রেশ থাকে। মানে ম্যাচ হারার পরে ম্যাচ জেতার পরে মাসাজ করতে তো একটা লোক লাগে, তাই না? তো তার জন্য অনেকে আছে যারা ক্রিকেটার কি তাদের বউ সাথে নিয়ে যায়। তো ভাই তোমরা শপিং টপিং করো, কইরা সেকেন্ড ফার্স্ট যত আছে অনুষ্ঠান সব সারো, সারা চলে আসো, দেশে চলে আসো, welcome back, ঠিক আছে? দেশে চলে আসো। এখন ভাই কিছু লোক বলতে পারে যে ভাই Bangladesh এখনো জিততে পারে, কারণ আফগানিস্তান কেবলমাত্র ব্যাট শেষ করছে, এখনো শ্রীলঙ্কা ব্যাট করে নাই। ভাই 170 রান এশিয়া কাপের মতন মঞ্চে শ্রীলঙ্কা যদি মানে চেস করতে পারে, এইটা ভাই আপনার মানে সম্পূর্ণ ভাই আপনি কল্পনার জগতে আছেন, কারণ 170 রান জীবনও চেস করতে পারবে না। আর আপনার শ্রীলঙ্কা দেখবেন 140 কিংবা জোর করে 150, এর মধ্যে অল উইকেট হয়ে যাবে শ্রীলঙ্কা, ঠিক আছে? আর আপনারা যদি বলেন যে ভাই আপনি কি চান না যে Bangladesh জিতুক, ভাই Bangladesh যদিও একবার সুপার ফোরেও যায় তবু কোনোদিন Asia_Cup জিতবে না। কারণ আমি এখানে দেখুন এখনও কিন্তু ম্যাচ বাকি আছে, ঠিক আছে? এখনও আনুমানিক অনেকগুলো ম্যাচ বাকি আছে এশিয়া কাপের, কারণ এরপরে সেকেন্ড রাউন্ড হবে যেখানে সুপার ফোর মানে সুপার ফোরের খেলা হবে। তো সুপার ফোরেতে আপনি ধরতে পারেন এশিয়া কাপের confirm champion India, confirm champion India. আপনি যুগ যুগ তিন যুগ পার হওয়ার পরও কোনোদিন Bangladesh একটা ভালো কাপ জিততে পারে কিনা সন্দেহ আছে। যদি ভাই কোনোদিন Bangladesh একটা টি-20 ওয়ার্ল্ড কাপ কিংবা ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ জেতে, কারণ ভাই Bangladesh, আমি চাই যে Bangladesh এর পতাকাটাও সবার উপরে থাকুক। আমাদের যত প্রবাসী ক্রিকেটার ফ্যান আছে, বাঙালি ক্রিকেটার ফ্যান আছে, তারাও জানি তাদের প্লেয়ারদের নিয়ে গর্ব করতে পারে। কারণ আমরা যখন ভাই বলি যে আমরা Bangladesh এর ক্রিকেটার ফ্যান, তখন ভাই সবাই একটা কথাই বলে যে ভাই তোমাদের ক্রিকেটাররা কি করছে জীবনে। আসলেই আমাদের ক্রিকেটাররা জীবনে কি করছে, আমরা সারা জীবন অন্যের খেলা দেখে গেছি এবং কি অন্যের অপেক্ষায় রয়েছি যে সে কখন আমাদের খাবার দিবে। কারণ কি আমরা ভাই খাবার রাঁধতে পারিই না, ঠিক আছে? যাই হোক অনেক কথা বলে ফেলছি, ঠিক আছে? আমার এই যতই বলি Bangladesh ক্রিকেটার এরকমই থাকবে, ভবিষ্যতে এরকমই থাকবে, ঠিক আছে? আর কিছু বলার নাই, খেলা শেষ, আর দেখার কোনো দরকার নাই। যদি শ্রীলঙ্কা হারে, মানে শ্রীলঙ্কা জিতে, তা আমার থেকে ভাই বেশি আর কেউ খুশি হবে না, ঠিক আছে?